হাই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের পাশে আমি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি মূলত এখানে আসার উদ্দেশ্যে একটা, আমার বন্ধু হচ্ছে একজন শাকিল নামে, ও আমাকে এই SMS দিয়েছে, বলতে আমি ফেসবুকে একটা নোটের মধ্যে লিখে রাখছি ডিপ্রেশন আর কি, মানে আমার হচ্ছে ডিপ্রেশনের মুহূর্তটা যাচ্ছে। তো সে আমাকে বলল যে যখনই তুমি ডিপ্রেশনে থাকবে তখন তুমি ঘোরাঘুরিতে যাবে, বিভিন্ন জিনিস দেখবে, তাহলে তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে। সেজন্য মূলত আসা। আর এই বিকাল টাইমে আমি ওই রকম একটা কিছু দেখতে পাচ্ছিলাম না যে কোনো জায়গায় যাব দূরে এই সেই। তো পাশেই আমার বাসা হচ্ছে ওই পাশে। আমি এখন এই জায়গাতে আসছি। আসার পর দেখলাম যে এই কি বলে ওই ওরা ধান কাটতেছে। তো এই দৃশ্যটা দেখার পর আমার খুবই ভালো লাগলো। আর আমি আর একটু বলে দিই আপনাদের, এখানে হচ্ছে হাই রোড আছে। এই হাই রোডটা কিন্তু বহুত ডেঞ্জারাস। এখানে প্রায় কিছুদিন পর পর মানুষ মারা যায়। এই জন্য আমি নিজেও চলাফেরা করতে খুবই এই সাবধানতা অবলম্বন করি। তো বিষয় হচ্ছে, আর ওই পাশে আছে পাহাড়। পাহাড়টা কিন্তু অনেক বড়। এই জায়গাতে বাগানের মানুষ পর্যন্ত থাকে, বিভিন্ন মানুষ আছে। আর কি বলবো, আমি এটা প্রমাণ করতে চাচ্ছিলাম যে আমার বন্ধু যে বলল যে ডিপ্রেশনে থাকলে ঘোরাঘুরি করলে মনটা ভালো হয়, তা আসলেই দেখলাম যে আমি 5 মিনিট হোক না কেন ঘোরাঘুরি করি, কিন্তু আমার ডিপ্রেশনটা ইনশাল্লাহ কেটে গেছে। এটাই আর কি। এই কি সুন্দর কচুরিপানা দেখতে পাচ্ছেন। এটা দেখার পর আমার আরেকটা কথা মনে পড়লো যে ছোটোবেলা কিন্তু এগুলা দিয়ে আমরা খেলাধুলা করতাম। হ্যাঁ, এটা অনেক স্মৃতির মুহূর্তগুলো মনে হয়। আসলে আপনারা যখন ডিপ্রেশনে থাকবেন তখন ঘোরাঘুরি এই সেই অনেক কিছু করবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।